জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের উৎসব আমাদের অম্পিনগর। আমাদের অম্পিনগর মধ্যে আমরা কিভাবে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র উৎসব পালন করি এবং আনন্দ করি, আপনারা আমার ফেসবুক মাধ্যমে দেখতে পারছেন। আর গুরু ভাইদের এবং গুরু বোনদের এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কত সুন্দরভাবে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র উৎসব পালন করছি, খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকুন। আমরা প্রতি বছর পালন করি, উৎসব পালন করি, আর খুব আনন্দের দিন, খুব আনন্দ অনুভব করি। যারা আমার ফেসবুক মাধ্যমে দেখছেন, তারা ফলো করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন। আর গুরু ভাইদের, গুরু বোনদেরকে বলছি, আপনারা অবশ্যই follow, like, comment, share করবেন। আপনারা দেখতে থাকুন। আরও ভিডিও আমি আপলোড করব, আপনারা দেখুন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।